দেখো গোলা রুটিটা বানানোর জন্য নিয়ে নিলাম। আমি পুরোটা দেখাতে পারিনি, মেয়ের জন্য টিফিন দিচ্ছিলাম। তোমাদের যদি কারো লেট হয়ে যায় তাহলে ফটাফট এটা বানিয়ে নিতে পারো। গোলা রুটির জন্য গোলা রুটিতে আটা নিলাম, গুড় নিলাম, একটু সামান্য লবণ নিলাম, তারপরে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে এরকম করে তেল ছাড়া বানিয়ে নিলাম। হালকা তেল দিতেও পারো, নাও দিতে পারো। 5 মিনিট টাইম আছে, মেয়ে বাচ্চাদের লেট হয়ে যাচ্ছে স্কুলে যেতে, তখন এই খাবারটা, এই টিফিনটা দিতে পারো স্কুলে, ভালোও লাগবে খেতে। আমি তো মাঝে মাঝেই দিই, যেমন আজকে দিলাম। আমার অনেক লেট হয়ে গেছিলো সকালবেলা রান্না করতে করতে, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যাদের অনেকটা লেট হয়ে যায় কিংবা কুরকুরা দেয় বাচ্চাদেরকে, অন্য কিছু দেয়, তার থেকে এই খাবারটা দিলে হেলদি টেস্টি খাবার, বাচ্চাদের কোনো ক্ষতিও হবে না। ভিডিওটা দেখতে দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরা সবাই দেখতে পারে, ওদেরও যাতে উপকার হয়, তার জন্য শেয়ারটা করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই দিও আর জানিও কেমন হয়েছে। Bye bye.